ইরানের রাষ্ট্রদূত তার সহধর্মিনী সহ ঘুরে গেলেন বা পরিদর্শন করে গেলেন রংপুর আরসিসি স্কুল স্কুল ছাত্রছাত্রী শিক্ষক সহ অভিভাবকরা জানিয়েছেন তাদের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া রাষ্ট্রদূত এবং তার সহধর্মিনীও অনেকক্ষণ সময় দিয়েছেন এই স্কুলটি পরিদর্শনের ক্ষেত্রে প্রথমেই ফুলের তোরা দিয়ে রাষ্ট্রদূতকে গ্রহণ করেন রংপুর চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল স্কাউড জানান প্যারেড সেলুড রাষ্ট্রদূত এবং তার সহধর্মী অত্যন্ত আগ্রহ ধরে ঘুরে দেখেন কলেজটিতে কথা বলেন শিক্ষার্থী এবং শিক্ষকদের সাথে এ সময় উপস্থিত ছিলেন রংপুর চেম্বার্সের সভাপতি সহ অন্যান্য পরিচালক বিন্দু রাষ্ট্রদূত কলেজ প্রাঙ্গনে রোপণ করেন একটি কৃষ্ণচূড়ার চারা মাননীয় ইরানি রাষ্ট্রদূত আজ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আসছেন এই জন্য আমরা সত্যিই আনন্দিত এবং গর্বিত এই প্রথম এরকম একজন রাষ্ট্রদূত আমাদের মাঝে আসলেন আমাদের শিক্ষক শিক্ষার্থী কর্মকর্তা কর্মচারী সবাই আমরা উচ্ছ্বসিত এবং গর্বিত আমরা চাই আগামীতে সে আবারও এই প্রতিষ্ঠানে আসবেন আজকে আমাদের প্রতিষ্ঠানে একজন ইরানের রাষ্ট্রদূত আসছে যেটা আমাদের কাছে অনেক বড় একটি পাওয়া তিনি আসবেন এবং আমাদের প্রতিষ্ঠানে কার্যকলাপ সম্পর্কে অবগত হবে এবং আমরা কি করছি কতটুকু পড়াশোনা করছি এবং রাষ্ট্র এবং আমাদের দেশ সম্পর্কে কতটুকু জানতে পারছি এবং বিশ্বের জন্য নিজেকে কীভাবে করতে পারছি তার সম্পর্কে অবগত হবে আসসালামু আলাইকুম উই আর রিয়েলি হ্যাপি অ্যান্ড এক্সাইটেড দ্যাট দ্য অ্যাম্বাসেডর অফ ইরান উইল বি ভিজিটিং আওয়ার স্কুল পিপল অফ বাংলাদেশ অ্যান্ড স্পেশালি রংপুর লাভ গেস্ট সো মাচ অ্যান্ড উই আর ফিলিং সো মাচ অনার দ্যাট ভিজিটিং আস একটি সরমধান্য স্কুল প্রায় অনেক গুণী মানুষের এখানে আগমনে আমাদের স্কুল ধন্য হয়েছে আমাদের স্কুলে আজকে ইরানের মহামান্য রাষ্ট্রপতি আসতেছেন ইরান হলো বিশ্বের একটি অন্যতম শক্তিশালী দেশ তাই তার আগমনে আমরা খুবই খুশি হয়েছি উৎসাহ বোধ করছি তার সাথে কথা বলার জন্য আমরা আগ্রহ বোধ করছি আলাইকুম উই আর রিয়েলি ফিলিং প্রাউড দ্যাট দ্য অ্যাম্বাসেডর অফ ইরান ইজ কামিং টু আয় স্কুল উই আর গেটিং উই আর সো মাচ হ্যাপি দ্যাট উই আর গেটিং সো মাচ প্রাউড অ্যান্ড বিকজ অফ হিম অ্যান্ড

ও আমাকে অনেক ভালো লাগতেছে আমার মেয়ে পরে এরকম একটা প্রতিষ্ঠানে ইরানের রাষ্ট্রদূত আসতেছে এটা আমরা যারা অভিভাবক আছি এখানকার শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সবার জন্য এটা একটা আনন্দের বিষয় যে এরকম প্রতিষ্ঠানে এরকম একজন ব্যক্তির আগমন হবে হ্যাঁ এটা শুনে আমাকে অনেক ভালো লাগে